শেখ হাসিনার আওয়ামী লীগ কিংবা শেখ মুজিবের আওয়ামী লীগের কোনো পুনর্বাসন বাংলাদেশে হতে পারবে না, পরিষ্কার। এটা নিয়ে যেন কোনো রকম দ্বিধার মধ্যে আমরা না থাকি। আমি সেখানে বলেছিলাম যে আওয়ামী লীগ এখন পর্যন্ত তিনবার মৃত্যুবরণ করেছে, আওয়ামী লীগ তিনবার দাফন দেওয়া হয়েছে আওয়ামী লীগকে। এই বিষয়টা আমরা ভুলে যাই। আমরা অনেকেই বলি আওয়ামী লীগ বাংলাদেশের সব থেকে পুরনো দল। আমি এটাকে নস্যাৎ করেছি, আমি বলি আমি বিশ্বাস করি না। কারণ শেখ হাসিনার যে আওয়ামী লীগ ছিল সেটা 1949 সালে মওলানা ভাসানী যে আওয়ামী লীগ শুরু করেছিলেন সেই আওয়ামী লীগ না। কারণ মওলানা ভাসানী যে আওয়ামী লীগ শুরু করেছিলেন সেই আওয়ামী লীগের নাম ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, এবং সেটা পরিবর্তন করেছিলেন শেখ মুজিবুর রহমান 1972 সালে স্বাধীনতার পরে। তখন এটার নাম হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ। তাহলে পরিবর্তন হয়ে গেল একবার, পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ থেকে বাংলাদেশ আওয়ামী লীগ। তারপর শেখ মুজিবুর রহমান সেই আওয়ামী লীগকে হত্যা করেছেন 1975 সালে 25শে জানুয়ারি বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে। সুতরাং আওয়ামী লীগকে প্রথম দাফন করেছিলেন শেখ মুজিবুর রহমান 1975 সালে। আওয়ামী লীগের দ্বিতীয়বার দাফন হয়েছিল 1975 সালে 15ই আগস্ট বাকশাল পতনের মধ্য দিয়ে আওয়ামী লীগের দ্বিতীয় দাফন হয়েছিল। আওয়ামী লীগের তৃতীয় দাফন হয়েছে 5ই আগস্ট 2024 সালে মহান জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। সুতরাং আওয়ামী লীগ এখন আর জীবিত নাই। কাজেই আওয়ামী লীগের পুনর্বাসন শব্দটাই ঠিক না, এটা সঠিক শব্দ না। আওয়ামী লীগ তো মৃত, আওয়ামী লীগের আবার পুনর্জন্ম নিতে হবে। আওয়ামী লীগকে যদি আসতে হয় তাকে পুনর্জন্ম নিয়ে আসতে হবে। দুদিন ধরে ঢাকা উত্তাল। উত্তাল কেন? আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে? আওয়ামী লীগকে আবার নির্বাচন করতে দেওয়া হবে? আওয়ামী লীগ কি সাফসুতরো হয়ে আসবে? এসব ইস্যু নিয়ে ঢাকা উত্তাল ছিল দুদিন। এই প্রসঙ্গে গতকাল আমি একটা ইন্টারভিউ শুনলাম। ইন্টারভিউটা শুনে আমার খুব ভালো লেগেছে। ইন্টারভিউটা দিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, যিনি পালিয়ে আছেন দিল্লিতে, পলাতক শেখ হাসিনা, তার যিনি সর্বশেষ তথ্যমন্ত্রী ছিলেন বোধহয় আরাফাত, তার একটা ইন্টারভিউ শুনলাম আমি ডয়চে ভেলেতে। সেই ইন্টারভিউ শোনার পরে আমার মনে হয়েছে আওয়ামী লীগের বোধহয় পুনর্জন্মের আর কোনো সম্ভাবনা নাই। কেন মনে হয়েছে? আপনারা যারা শুনেছেন ডয়চে ভেলেতে তার ইন্টারভিউ, তিনি বলেছেন আওয়ামী লীগের 99.99% লোক নাকি শেখ হাসিনাকে এখনো তাদের নেতা মনে করে।
তো যদি একটা দলের 99.99% লোক একজন খুনি, হত্যাকারী, স্যাডিস্ট, মিথ্যাবাদী, লুটেরা মহিলাকে তাদের নেতা মনে করে, তাহলে বলতে হবে এই দলটার জিনে কোনো প্রবলেম আছে, এবং যেই দলের জিনে প্রবলেম আছে সেই দলের পুনর্জন্মের সম্ভাবনা কমে যায়। তো কাজে, এবং তিনি আরো একটা কথা বলেছেন, তিনি বলেছেন যদি সুযোগও দেওয়া হয় তাহলেও নাকি তারা ইয়ের অধীনে, ডক্টর ইউনূসের সরকারে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তাহলে তো বিতর্ক মিটেই গেল। তারা তো সিদ্ধান্ত দিয়েই দিয়েছেন যে তারা ডক্টর ইউনূসের অধীনেই নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তো এখন যেটা হচ্ছে, তাহলে তার বক্তব্য থেকে দুটো, একটা হলো যে তারা এখনো একজন গণহত্যাকারী, একজন স্যাডিস্ট, একজন লুটেরাকে তারা তাদের নেত্রী মনে করে, তার মানে তারা তাদের অপকর্মের জন্য বিন্দুমাত্র অনুতপ্ত নয়। তো অনুতাপ না করলে তো আল্লাহ মাফ করেন না। তো যারা অনুতাপ করবে না তাদেরকে মাফ করার আমরা বান্দা কারা? যারা অনুতাপই করছে না তাদেরকে মাফ করার সুযোগটা কোথায়?